Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে আমার বাড়িতে করবে একদম পুরনো একটি রান্না, কাঁচকলার ঝিঙের খোসা বাটা। প্রথমে আমরা ঝিঙে কাঁচকলার খোসাটা ভালো করে বটি নিয়ে ছাড়িয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে। ভাবছি খোসাটা ফেলে দেব, তাই ঝিঙে কাঁচকলার খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁচকলা ঝিঙের খোসাটিকে ভালো করে আমরা পরিষ্কার করে ধুয়ে নেব। আমরা এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে কাঁচকলা ঝিঙের খোসাটা একটু নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নিতে হবে। আমরা এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি কাঁচকলা ঝিঙের খোসাটা হালকা একটু ভাপ দিয়ে নেওয়ার জন্য। আমাদের এখানে কাঁচকলার খোসা ঝিঙের খোসাটা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে খোসাগুলিকে নামিয়ে ফেলব। জলটা ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সির জারে খোসাগুলি দিয়ে দিতে হবে। আমরা এখানে কাঁচকলা ঝিঙের খোসাটিকে ভালো করে পেস্ট করে নেব। আমরা এখানে দিয়েছি 3-4টে মতো কাঁচা লঙ্কা ও গোটা ধনে পাতা দিয়ে ভালো করে একটু কাদা কাদা করে মিক্স করে নিতে হবে। আমরা এখানে কাদা কাদা করে মিক্স করে নিয়েছি। এবার একটি কড়াইতে 4-5 চামচ সর্ষের তেল দিয়ে প্রথমে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়েছি সামান্য কালো জিরে ফোড়ন। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে ঝিঙে কাঁচকলার খোসা বাটা ঢেলে দিতে হবে। আমরা এখানে বাটা ঝিঙের খোসা কাঁচকলার খোসা বাটা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে ভালো করে নাড়াচাড়া করছি। এবার দিতে হবে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দিতে হবে ওই মিক্সির জারে ধোয়া একটু সামান্য জল।
এবার অনবরত নাড়তে হবে, ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ বাটাটা কড়াই থেকে না যায়। আমরা এখানে ভালো করে নাড়ছি। খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমরা আর একটু ভালো করে নাড়ব। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এবার বাটাটা যখন ছেড়ে যাবে, সামান্য চিনি দিয়ে আর একটু ভালো করে নাড়তে হবে। আমাদের এখানে তৈরি হয়ে গেছে ঝিঙে কাঁচকলা খোসার বাটা। এবার আমরা একটি পাত্রে নামিয়ে ফেলব। তো কেমন হয়েছে ফ্রেন্ডস আজকের এই রেসিপিটা, ঝিঙে কাঁচকলার খোসা বাটা? আপনারা একবার বানিয়ে দেখুন ঝিঙে কাঁচকলার খোসা বাটা।